নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি হলো শনিবার, আর এখন বাজে ওই 6টা 20-র মতো। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তৃষ্ণাকে আজকে স্কুলে পাঠাবো না, কারণ একে তো শরীরটা খারাপ, তার উপরে ওয়েদারটা একদমই ভালো নয়, মেঘলা ওয়েদার, মাঝে মধ্যে দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজে লেগে পড়েছি। তৃষ্ণার বাবাকেও একটা কাজ ধরিয়ে দিয়েছি। সেদিন শিউলি নারকেল গাছের কয়েকটা ডাল ফেলে দিয়ে গিয়েছিল, সেগুলো তো আর পাতা ঝোড়া হয়নি, ওইভাবে বাগানের মধ্যে আমি ফেলে রেখেছিলাম। কিন্তু এখন যে বৃষ্টি আসছে, এগুলো যদি গুছিয়ে না নেওয়া হয়, কাদা হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন আর এর গায়ে হাত দেওয়া যাবে না। তাই তৃষ্ণার বাবাকে বললাম পাতাগুলো আলাদা করে ডালপালাগুলোকে কুচিয়ে আবার রৌদ্রে দেওয়ার কথা, কিন্তু আমাদের বাড়িতে তো রৌদ্র এক ফোঁটাও পড়ে না। তাই আমাদের পাশে যে রেল লাইন আছে, এই কাঁচা ডালপালা কুচিয়ে রেল লাইনের মাঝে জায়গা করে সেখানে ফেলে দিয়ে আসা হয়। আবার রৌদ্র হলে যখন শুকিয়ে যায় তখন আবার কিছুদিন পরে সময় করে তুলে আনা হয়। শুধু আমরা একা নয়, আমাদের পাড়ার সবাই কিন্তু এই কাজটি করে। আসলে আমাদের এই দিকটা তো গাছপালায় ভরা, বাড়িতে একটু রৌদ্র পড়ে না। আর যদি কাঠকুটো রৌদ্রে দেওয়া না যায় তাহলে কিভাবে জ্বালাবে মানুষ? তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম। ওদিকে পাতাগুলো গুছিয়ে এক সাইড করে রেখে দিলাম। আর এখন তৃষ্ণার বাবা কাঠ কাটতে বসেছে, আর আমি এনে দিলাম তুলসী দেওয়া উষ্ণ গরম জল, কারণ কয়েকদিন ধরে তৃষ্ণার বাবার আবার তো অ্যালার্জি হচ্ছে, আর অ্যালার্জির ওষুধ তো খাওয়ানো যাবে না, সেই জন্যই পঞ্চতুলসী খাচ্ছে, কাঁচা হলুদ খাচ্ছে, কিন্তু সেগুলো খালি পেটে টাইম মতো তো দিতে হবে। সংসারের সব বাসি কাজ সেরে এখন রান্নার দিকে চলে এসেছি। আজকে রান্না করছি ফুলকপি আলু সয়াবিন দিয়ে। যেহেতু শনিবার, আর শনিবারে আমরা নিরামিষ খাই, কিন্তু ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর ওই গামলাটিতে করে ভাপিয়েছিলাম বলে গামলার খোলেই এখনও রয়ে গিয়েছে, তাই গামলা থেকে তুলে তুলে কড়াইতে দিচ্ছি। আর ফুলকপি বাঁধাকপি একটু যদি ভাপিয়ে না ফেলে দেওয়া হয় কেমন একটা বাজে গন্ধও বেরায়, আর গ্যাসের সমস্যাও হয়। যারা গ্যাসের রুগী আমার মতো, তাদের তো প্রচুর পরিমাণে সমস্যা হবে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে সংসারের অনেকটা কাজ আগিয়ে নিয়েছি। ওদিকে তৃষ্ণার বাবা কাঠগুলো কাটছে, তার মধ্যে আমার এদিকে ভাতও হয়ে গিয়েছে, ফুলকপি আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। এই তরকারিটা কষিয়ে একটু জল দিয়ে তাই বরবটি ভাজবো, সেটা কেটে নেব। আজকের একটু তাড়া রয়েছে, একটু ডাক্তারের কাছে যাব। আমার ডান কানটা প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে। ওই যে মায়েদের বাড়ি গিয়েছিলাম, ওখানে গিয়ে পুকুরে ডুব দিয়ে চান করাতেই ডান কানে ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে মনে হয়, সেখান থেকেই ভীষণ সমস্যা। তো একটু ডাক্তার না দেখিয়ে নিলে তো হবে না, সেই জন্যই দুজনে মিলে দুদিকের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর তৃষ্ণা ঘুম থেকে উঠে গোপাল সোনাকে তুলে নিজে একটু খাবার খেয়ে পড়তে বসে গিয়েছে। ওরও সামনে পরীক্ষা, সেই জন্যই কিন্তু ও ওর কাজে ব্যস্ত। ব্যাস, কাঠগুলো সব কুচানো হয়ে গেল। তৃষ্ণার বাবা সব মাথায় করে নিয়ে লাইনের মাঝে ফেলে দিয়ে আসতে গেল। আর এদিকে উঠানটা একটু নোংরা হয়ে রয়েছে, সেগুলো একটু ঝাড় দিয়ে একটা সাইড করে দেব। আর বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, তবে এখনকার বৃষ্টি খুব বেশি হবে না, হলে একটু ছিটে পটাই হবে। আর ছিটে ফোটা বৃষ্টি হলে কিন্তু কাদাটা বেশি হয়, তাই না? তো এদিকে ঝাড়টাও দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আবার চলে এসেছি রান্নাঘরে। এসে দেখছি সয়াবিনের তরকারিটাও হয়ে গিয়েছে। দাঁড়ান, তরকারিটা একটু ঢেলে নিই। আবার ওদিকে কাজ করতে করতে এক দৌড়ে এসে বরবটিটাও কেটে ধুয়ে রেখে গিয়েছিলাম। বরবটিটা ভাজা করতে করতে এদিকে গ্যাসের বিভিন্ন সাইডগুলো কিন্তু আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে বললাম একটু তাড়া রয়েছে। এখন প্রায় 10:30টার মতো বেজে গিয়েছে, আবার 12টার মধ্যে কিন্তু ডাক্তারের কাছে পৌঁছাতে হবে। সকালের খাবার এখনও কারোর খাওয়া হয়নি। ওই তৃষ্ণা সকালে একটু টিফিন করে, ওটুখানি ও খেয়েছে। তৃষ্ণার বাবা একটু চা খেয়েছিল, এটুখানিতে খাওয়া সমাপ্ত রয়েছে। তৃষ্ণার বাবা আমাদেরকে ডাক্তার দেখিয়ে আসার পথে উনিও দোকানে যাবে, কারণ ওনার নাকি একটু কাজ রয়েছে, তাই উনি ভাত খাবে, তারপরে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। আর আমরা বা না খেয়ে উপোস থাকি কেন, ওনার সঙ্গেও আমরা এক মুঠো করে খেয়ে নেব। যেহেতু ডাক্তারের কাছে যাব, আর কত দেরি হবে কিছুই তো বলা যাচ্ছে না। আপনাদের সাথে নকশা মেরে গল্প করতে করতে আমার গ্যাসটাও প্রায় মোছা হয়ে গিয়েছে। নিচে খাবার রাখার জায়গাটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এইবারে ভাজাটা তুলবো, তুলে এই কড়া হাঁড়িগুলো মেজে নিলেই ব্যাস আমার কাজ শেষ। চলুন তাহলে আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।